রসুল উল্লাহ সাল্লাল্লাহ সায়ালি সাল্লাম বলেন ইন আফজলাল আয়াম ইন দাল্লাহহি তাবা রাখা ওয়াতা আলা আইয়াম উল আশার আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হল জিলহজ মাসের প্রথম দশ দিন তাহলে কি পাইলাম দেখেন তো সবচেয়ে সম্মানিত মাস কয়টা এই চারটার মাঝে সবচেয়ে সম্মানিত কোনটা জিলহজের প্রথম দশ রাত মর্যাদাপূর্ণ প্রথম দশ দিন মর্যাদাপূর্ণ আল্লাহ এই মর্যাদাপূর্ণ রাত দিনগুলা আলি সাল্লাম হাদিস ইরশাদ করেন আবু দাউদ শরীফের চব্বিশশো আটত্রিশ নম্বর হাদিস শহীদারীর নয়শো ঊনসত্তর নম্বর হাদিস তিরমিজির সাতশো সাতান্ন নম্বর হাদিস

এই দশ দিনের নেক আমল এত গুরুত্বপূর্ণ এই দশ দিনের নেক আমলের চাইতে অধিক প্রিয় আর কোন নেক আমল আল্লাহর কাছে নাই এই দশ দিনের এত প্রিয় এই দশ দিনের অনেক মর্যাদা তো এক সাহাবা সাহাবা এ কারামের মধ্য থেকে কয়েকজন সাহাবা বললেন জিহাদু ইয়া আল্লাহ হুজুর জিহাদু কি এটার চেয়ে মর্যাদাপূর্ণ না

সমস্ত টাকা পয়সা জানমাল সব খরচ করে ফেলছে জিহাদের ময়দানে কিছুই নিয়ে আসতে পারে নাই শুধু খরচ করছে আর দিছে এই মুজাহিদের চেয়ে আবার এটা দামি না এই মুজাহিদ আবার এটার চেয়ে আরো বেশি দামি যে মুজাহিদ জানমাল নিয়ে গেছে সব শেষ করছে কিছুই আনতে পারে নাই রসুল বলেন সে আবার দামি হ্যাঁ জিহাদের চেয়ে এই আবাদত দামি নবী বলেন আবার হ্যাঁ মনে রাখবা জিহাদের ময়দানে ওই মুজাহিদ যে যান মাল নিয়ে গেছে যাওয়ার পর কিছু নিয়ে আসতে পারে নাই সে কিন্তু আবার এদের চেয়ে যারা এই আমল গুলা করবে এদের চেয়েও দামি সিলহজের প্রথম দশ দিন অন্যান্য এবাদত তো বাড়ায়া করবেন এর মধ্যে তিনটা এবাদত করার চেষ্টা করব যখন হাঁটবো চলবো তখন বলেন আমার সাথে লা ইলাকা ইল্লাল্লাহ পড়েন তো

জিলহজ মাসের এই দশ দিনের মধ্যে একটা হবে নয় জিলহজ বলেন একটা হবে কি নয় জিলহজ জিলহস আরাফা এই নয় জিলহজে আমরা সিয়াম পালন করার চেষ্টা করব এটা একটা বিষয় আরেকটা বিষয় হলো জিলহজের প্রথম থেকে টানা নয়টা রোজা রাখা কয়টা রোজা রাখা জিলহজের এক তারিখ থেকে টানা নয়টা রোজা রাখা

রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম জিলহজের প্রথম নয়টা রোজা রাখতেন মিনকুল্লি শাহ আর প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন তেরো চোদ্দ পনেরো ওয়াউমা আসুর মহরমের দশ তারিখের রোজাটা রাখতেন সোমবার আর বৃহস্পতিবারের রোজা রাখতেন যাই হোক ইহা আমাদের উদ্দেশ্য হল নয়টা রোজা রাখা আম্মা জান আয়সা সিদ্দিক আর তালা আনহা বলেন নবীজি জিলহজের প্রথম নয়টা রোজা রাখতেন নবীজি আশুরার রোজা রাখতেন নবীজি প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন নবীজি সোমবারের রোজা রাখতেন বৃহস্পতিবার রোজা রাখতেন আমরা চেষ্টা করব সবাই চেষ্টা করব যে এই সুন্নাগুলা আমরা যেন সবাই আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন যারা কোরবানি দিবেন তাদের জন্য বিশেষ কিছু কাজ যদি পারেন কোরবানি দেওয়ার নিয়ত অলরেডি করে ফেলেছেন যারা এই বছর দিবেন ইনশাল্লাহ কবুল করেন যারা কোরবানি দিবেন তারা জিলহজ মাস শুরু হওয়ার আগে চুল নখগুলা কেটে ফেলবেন জিলহজ মাস শুরু হবে আর এগুলাতে হাত দিবেন না মানে খুব গুরুত্বপূর্ণ এবাদত যদি পারেন আর কি করবেন মুসলিম শরীফের উনিশশো নম্বর হাদিস মোবাইলে অনেকে হাদিসের অ্যাপস চালান পকেটে মোবাইল রাখেন তো আপনারা আবার মোবাইলে মাঝে মাঝে দেখেন এই হাদিসটা মিলেনি ঠিক না এখন আমি যেই বর্ণনাটা বললাম উনিশশো সাতাত্তর এটা আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আর এটা ওয়ার্ল্ডে ফলো করা হয় এই নাম্বারটা বাকি আপনারা পকেটে যারা মোবাইল রাখেন সেখানে হাদিস নাম্বারটা হবে পাঁচ হাজার তেরো নম্বর হাদিস দেখেন এটাই মিল ভেউর রসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন ইদা এইতুম হিলাল আজিল হেজ্জা তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা আর তোমাদের কেউ যখন কোরবানির ইচ্ছা করবা ফালিউম সি আন শারিহি ও অসারিহি সে যেন চুল কাটা এবং নোক কাটা থেকে বিরত থাকে মনে থাকবে চুল কাটা আর নোক কাটা থেকে বিরত থাকে দেখেন আমরা যুক্তি খুঁজবো না সব জায়গায় হুজুর এটার কি ফায়দা চুল কাটব না নোক কাটবো না নয় দিন আমার রসুল বলছে বাস এটাই ফায়দা এত যুক্তি খোঁজার কি দরকার রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন চুল কাটা নুক কাটা থেকে তোমরা বিরত থাকবা ইনশাল্লাহ আমরা আমল করব এবার আসি নয় জিল হজ ইয়াউম আরাফা ইয়াউম আরাফা আরাফার দিবস দ্বারা উদ্দেশ্য নয় জিল হস বলেন আরাফার দিবস দ্বারা উদ্দেশ্য নয় জিল হস ইবনুল মুজির এবনে তাইমিয়া বিন বাস এবনে ওসাইমিন রহিমাহমুল্লাহ সবাই এই ব্যাপারে একমত ইয়াউম আরাফা দ্বারা উদ্দেশ্য নয় জিল হস

আবদুল্লা ইবনে আব্বাস আরাফার দিন ফজরের নামাজের পর থেকে আল্লাহ এই যে আপনার আবদুল্লাহ ইবনে আব্বাস তাকবীরে এ তার বলতেন কবে আরাফার দিন এটা বইলা তিনি শেষ করতেন তেরো তারিখ আসরের নামাজের পর এখন বলেন জিলহজের তেরোই জিলহজ বলেন সবাই তেরোই বলেন তো সবাই তেরোই তো তেরোই জিলহজ যদি শেষ করেন আর শুরু করেন যদি আরাফার দিনে তো আরাফার দিন কয়ে জিল হজ হবে কারণ তার দিনে তার শুরু করতে হয় কয়ে জিল হজ ফজর থেকে নয় জিল হজ বলেন কয় তারিখ ফজর থেকে এখন কেউ যদি বলেন হুজুর আমি ইয়াউমে আরাফা থেকে শুরু করব মানে আরাফার দিন থেকে তো আরাফার দিন সৌদি আরব যেদিন হবে সেদিন আমাদের দেশে হবে আট তারিখ কয় তারিখ এখন আট তারিখে যদি শুরু করেন তা আপনার তো হয়ে যাবে আপনার আরো পাঁচোক্ত হয় চার পাশা বিশ আর তিন কত হয় তেসোক্ত নয় দশ এগারো বারো এই চার দিনে চার পাশা বিশ চার পাশা বিশ তেরো তারিখ ফজর জোহর আসর তো বিশে আর তিনে কত হয় এখন যদি তেসোক্ত নামাজে আপনি তাকবীরের তার শিক পরবেন এখন যদি আপনি ইয়ামা আরাফা থেকে শুরু করেন মানে আটি জিল থেকে শুরু করেন তো আরো পাঁচ সপ্তাহ বাড়াইলে কত হয় আটাই কিন্তু তো শিখ না আবার আরেকটা আপনি যদি আরাফার দিন ওদের সাথে মিলায় বলেন আমি ইয়াউমে আরাফা এটাই মানি তাহলে পরের দিন আমাদের দেশে হয় নয় জিলহস হস তাদের দেশে হয় দশই জিল হস তো পরের দিন কোরবানি করেন এই মনে রাখবেন এটা একটা মীমাংসিত কথা আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয়জিল হজ। বলেন আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিলহস হ্যাঁ নয় জিলহস উদ্দেশ্য অসংখ্য গণিত হাদিস আপনি আক করলে এটাই বোঝা যায় যে নয় হজ এটাই উদ্দেশ্য ইয়াউমে আরাফা এটা শুধুমাত্র একটা পরিভাষা একটা নাম আরাফার দিন আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয়জিল হজ। এটাই একটা মীমাংসিত মাসালা আল্লাহ ঝগড়া মুক্ত আমল করার তৌফিক দান করে আমিন ঝগড়া থেকে বাঁচার উপায় কি যে হুজুর আমি ঝগড়া করব না তো কি করবেন তো আমি ঝগড়াও যেন না করতে হয় আর কেউ যেন আমার জিগা এটা জিজ্ঞেস করলো আমি বলতে পারি যদি আমার কেউ জিগায় তুমি কি নয়জিল হজ রোজা রাখছো আরাফার দিন আমি কি করবো হুজুর আপনি সবগুলো রাখবেন এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রাখবেন আর কোনো ঝামেলা থাকবে না তখন যদি আপনার কেউ জিগে আপনি কবে রাখছেন আপনি বলবেন আমি নয়টা রাখছি যদি বলে আরাফার দিন রাখছেন না নয় হজ আপনি বলবেন সব রাখছি আবার বলবে আরাফার দিন না নয় দিল আপনি বলবেন আরে ভাই রাখছি তো সব আপনি কি জিজ্ঞেস করতেছেন আরাফের না নয় দিল যদি মনে করেন না আমি ঝগড়া টগড়া করবো না তো আপনি এটাই করবেন একদম নয়টা রাখবেন আর কোনো ঝামেলা থাকবে না কেউ জিজ্ঞেস করবে যে ভাই আরাফার দিন রাখছেন না নয় জিল এটা তার টার্গেট থাকবে ঝগড়া করা আপনি বলবেন ভাই সবগুলো রাখছি আবু দাউদ শরীফের বর্ণনা চব্বিশশো পঁচিশ নম্বর হাদিস হল আর সুলল্লাহসাল্লুল্লাহ ইউআসাল্লাম সিয়াম আরফা তা ইদনি আহ তা সিবু আলম্ল ইউকাফ ফিয়স সানাতাল্লাতি কব্লাহল্লাতি বা দা নবেজি বলেন আরাফার দিনের রোজা তথা নয় জিলহজের রোজা যদি কেউ রাখে আমার আশা তার আগের পরের দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে আগের পরের দুই বছরের গুনা মাফ হয়ে যাবে আচ্ছা জিলজ মাসের আরেকটা আমল হলো নয় জিল ফজর থেকে নিয়ে তেরো জিল আসর পর্যন্ত তাকবিরে তার বলবো পুরুষরা উচ্চ আওয়াজে একবার নারীরা নিম্ন আওয়াজে নারীরা নিম্ন আওয়াজে আর পুরুষরা মোটামুটি উচ্চ আবার একদম মসজিদ ভেঙে ফেলবে না মন না মোটামুটি আওয়াজে একবার পুরুষরা নামাজের পরে আল্লাহ আমল করার তৌফিক দান করে